প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমরা আপনাদেরকে জানাবো ক্রিপ ফিডিং পদ্ধতিতে বাচ্চা পালন, অর্থাৎ বাচ্চা ফোটানোর পর বাচ্চার পরিচর্যা ও ডিম পাড়া মুরগির পরিচর্যা। চলুন আমরা জেনে নিই। গরমকালে বাচ্চার বয়স তিন থেকে চার দিন এবং শীতকালে বাচ্চার বয়স দশ থেকে বারো দিন পর্যন্ত বাচ্চার সাথে মাকে থাকতে দিতে হবে। তখন মুরগি নিজেই বাচ্চাকে উম দিবে, এতে কৃত্রিম ব্রুডিং এর প্রয়োজন হয় না। এ সময় মা মুরগিকে খাবার দিতে হবে। মা মুরগির খাবারের সাথে বাচ্চার খাবার ও কিছু আলাদা করে দিতে হবে। বাচ্চাগুলো মায়ের সাথে খাবার খাওয়া শিখবে। এ অবস্থায় বাচ্চাকে কৃত্রিমভাবে ব্রুডিং ও খাবার দিতে হবে। তখন থেকে বাচ্চা পালনের মতো বাচ্চা পালন পদ্ধতি সবকিছুই পালন করতে হবে। মা মুরগিকে আলাদা করে লেয়ার খাদ্য দিতে হবে। এ সময় মা মুরগিকে তাড়াতাড়ি সুস্থ করার জন্য পানিতে দ্রবণীয় ভিটামিন দিতে হবে। মা মুরগি ও বাচ্চা এমনভাবে আলাদা করতে হবে যেন তার দৃষ্টির বাহিরে থাকে, এমনকি বাচ্চার কিচিমিচি শব্দ যেন মা মুরগি শুনতে না পায়। তা না হলে মা ও বাচ্চার ডাকাডাকিতে কেউ কোনো খাবার বা পানি কোনো কিছুই পান করবে না। আলাদা করার পর খাপ খাইয়ে গেলে কোনো সমস্যাই থাকে না। প্রতিটি মুরগিকে একসময় আশি থেকে নব্বই গ্রাম লেয়ার খাবার দিতে হবে। সাথে সাথে পাঁচ থেকে সাত ঘন্টা চড়ে বেড়াতে দিতে হবে। প্রতি তিন থেকে চার মাস পর পর কৃমির ঔষধ এবং চার থেকে পাঁচ মাস পর পর জিভি টিকা দিতে হবে। দেশে একটি মুরগির ডিম পাড়ার জন্য বিশ থেকে চব্বিশ দিন সময় নেয়। ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য একুশ দিন সময় নেয়। বাচ্চা পালন করে বড় করে তোলার জন্য নব্বই থেকে একশো দশ দিন সময় নেয়। ডিম থেকে এভাবে নব্বই থেকে একশো দশ দিন বাচ্চা বড় করা পর্যন্ত একটি দেশি মুরগি উৎপাদন চক্র শেষ করতে স্বাভাবিক অবস্থায় একশো বিশ থেকে তিরিশ দিন সময় লাগে। কিন্তু বাচ্চা থেকে আলাদা করে ফেলার এই উৎপাদন চক্র ষাট থেকে বাষট্টি দিনের মধ্যেই সম্ভব। বাকি সময় মুরগি ডিম পাড়ার কাজে ব্যবহার হবে। এই পালন পদ্ধতিকে ক্রিপ ফিডিং বলে, যেটা আমরা ভিডিও শুরুতেই বলেছি।
ক্রিপ ফিডিং পদ্ধতিতে বাচ্চা পালন করলে মুরগিকে বাচ্চা পালনে বেশি সময় ব্যয় করতে হয় না, ফলে ডিম পাড়ার জন্য মুরগি বেশি সময় দিতে পারে। এই পদ্ধতিতে বাচ্চা ফোটানোর সংখ্যা বেশি হয়। দেখা গেছে বাচ্চার মৃত্যুহারও অনেক কমে যাবে। মোট কথা অনেক দিক দিয়েই লাভবান হওয়া যাবে। এই পদ্ধতি বর্তমান অনেকেই ব্যবহার করে লাভবান হচ্ছেন। তো দর্শক, আপনারা এই বিষয়টা সম্পূর্ণভাবে বুঝেছেন আমি যেভাবে আপনাদেরকে উপস্থাপন করলাম। তা সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।